আসসালামু আলাইকুম, welcome Fiza's mom একটি নতুন ভিডিওতে আবারও। তো আজকে বানিয়েছিলাম হচ্ছে নুডলস র্যাপ প্যাটিস, মানে ঝটপট নুডলস বানিয়েছিলাম। তো এর মধ্যেই পেস্ট্রি শিটের মধ্যে নুডলস দিয়ে ডিম দিয়ে ব্যাস বানিয়ে ফেললাম নুডলস র্যাপ প্যাটিস। তো এটা ঝটপট ইজি নাস্তা, আমার মেয়ের tiffin এর জন্য বানিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমে পেস্ট্রি শিটগুলি চার কোনা করে কেটে তার মধ্যে নুডলস, নুডলসটাও রান্না করেছিলাম হচ্ছে চিকেন দিয়ে, জাস্ট চারটা ভাজ করে উপরে ডিম মাখিয়ে এয়ার ফ্রায়ারে রান্না করে বানিয়ে ফেলেছিলাম। তো এগুলি সবই তেল ছাড়া এয়ার ফ্রায়ারে একদম মচমচ করে তাড়াতাড়ি হয়ে গেছে, হালকা অয়েল ব্রাশও করতে হয়েছে। তো সব মিলিয়ে ঝটপট একটা স্ন্যাক্স আইটেম বিকেলের নাস্তার জন্য সুন্দর হয় আর হচ্ছে বাচ্চাদের tiffin এর জন্য। তো ইজিলি বানানো হয়ে গেল আমার নুডলস র্যাপ প্যাটিস। তো এই ভিডিওটাই একটা ছোটোখাটো ভিডিও দিলাম, সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটা এখনও লাইক করেনি করবেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজেও একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।